গাইস, আমাদের বাড়ির আত্মীয়গুলোর সাথে আপনাদেরকে পরিচয় করাই দেই। এই যে দেখেন কত সুন্দর করে শুয়ে আছে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. আমি ঋতু, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করি অনেক অনেক ভালো লাগবে।
তো এই যে দেখেন আমাদের অবশেষে এই পুকুরের পিছনটা বাঁধানো শেষ, মানে কাজটা কমপ্লিট হলো। আর এই জায়গার মাটি খুঁড়ে ওই জায়গায় ভরাট করছে। এই যে দেখেন, মানে প্রতি বর্ষার সময় কিন্তু এটা ভেঙে যায়। আর এবার ভাঙতে ভাঙতে এক পর্যায়ে দেখা যাচ্ছে যে আমাদের বাড়ির ভিতর পর্যন্ত চলে গেছিলো, বাড়ির ওই পাশে আর কি। তো এই জায়গায় আমরা এটা শক্ত করার জন্য এই যে কলা চারাগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু উপরে ছিল, এগুলা নিচে নামাই দিছে। আর এই যে ঘন ঘন করে গাড়ছে যেন মাটিগুলো বর্ষাকালে বা বৃষ্টির পানিতে ধুয়ে পড়তে না পারে। আর এগুলা কিন্তু আলাদা মাটি, কাদা মাটি, তো এগুলা শুকাইলে অনেক শক্ত হবে। আর এই যে দেখেন, এই যে নেপিয়ার ঘাসের কাটিং এগুলাতে লাগাই দিছে। বিশেষ করে পুকুর বা এরকম যেগুলো আলাদা মাটি, ঢালু আর কি, ওই জায়গায় এই নেপিয়ার ঘাসগুলো কিন্তু খুব হয় এবং দ্রুত বড় হয়। তো নেপিয়ার ঘাসের কাটিং দেখেন ছোট ছোট করে আমরা পুরোটাতেই লাগাই দিছি। দেখেন এই যে এগুলা, এই ঘাসগুলা যখন ডাল বের হবে, শিকড় বের হবে, তখন কিন্তু অনেক সুন্দর হবে। একদম ওইখান থেকে শুরু থেকে সুন্দরভাবে অনেকগুলা নেপিয়ার ঘাসের কাটিং লাগাই দিছি। এই কাটিংগুলো কিন্তু আমাদের বাড়িতে ছিল, বলতে আমাদের সুপারি বাগানের ওইখানে কিছু কাটিং লাগা ছিল। ওগুলো অবশ্য আমরা জমির মধ্যে রোপণ করি নাই, ওগুলো এখন ওইখান থেকে কেটে আনিয়ে এখানে লাগাই দিল। তো কাজটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবেন। এবং ঘাসগুলো কেমন হচ্ছে অবশ্যই আপডেট দেব আপনাদেরকে। ওই যে দেখেন আমাদের ছাগলের বাচ্চা কত দূরে গেছে, আমের পাতা কুড়িয়ে খাইতেছে। আর এদিকে হচ্ছে এই যে ছাগল আরেকটা, আর এই ছাগলগুলো বাইরে আছে। আপনারা দেখছেন যে কয়েকদিন আগে আমাদের গরুর বাছুর হয়েছিল, তো আজকে প্রথমবারের মতো আমাদের গাভীর দুধ ছাকাইছে। তো মূলত ছাকানোর কথা ছিল না, কেননা আমাদের গাভীটার দুধ এত পরিমাণে বেশি ছিল যে গরুর মানে দুধগুলো নিজে নিজেই পড়ে যাচ্ছিল মাটিতে। তো এই জন্য প্রথমবারের মতো আজকে দুধ ছেঁকাইছে। বাড়িতে সবাই ভীষণ খুশি এবং হচ্ছে মগে করে দুধগুলো হচ্ছে পুকুরে দিয়ে দিল আর কি। সেই পুরনো রীতিনীতি আর কি, পুরনো একটা প্রথা এগুলা, যে প্রথম দুধ নাকি মানে পুকুরের পানিতে দিলে নাকি অনেক দুধ হবে আর কি, এই জন্য। তো যদিও এগুলো হচ্ছে পুরনো প্রথা, এগুলা কালচার আমি বিশ্বাস করি না, তবে আমার বিশ্বাসে কি যায় আসে, তাই না, এটাই আর কি। তো এই যে দেখেন আমাদের গরুর বাছুরটা মাশাল্লাহ মানে ভালো আছে, সুস্থ আছে। এই যে দেখেন দুধ কিভাবে পড়ছে, এই যে এইরকম করে এইভাবে মানে গরুটা কিন্তু আমরা ঘর থেকে এখন বের করি না, ঘরে তুলছি। তো এই যে এইভাবে দুধ এই পাশে সোজায় মানে বের হয়ে একবারে বাড়ির বাইরে চলে গেছিলো আর কি। আর দুধের ভাষা দেখেন গরুটার। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন বাছুরটা সুস্থ থাকে, গরুটা সুস্থ থাকে সব সময়, এটাই আর কি। তো দুধ বৃদ্ধির জন্য কিন্তু আমরা ডাক্তারি কোনো ট্রিটমেন্টও নেই নাই, ডক্টর দেখাই নেই বা তেমনভাবে কোনো কিছু খাওয়াইও নাই, ওষুধ মেডিসিন, হ্যাঁ, সম্পূর্ণটাই হচ্ছে প্রাকৃতিকভাবেই আল্লাহ তাআলার রহমত আর কি। এমনিতেই অনেক প্রচুর দুধ, মানে বাছুরটা খেয়ে সারতে পারতেছে না এমন অবস্থা। বাছুরটা কিন্তু সারাদিন সব সময় খাইতেছে, তারপরেও দুধের ভাষা মানে ফুলে একদম কনকনে হয়ে আছে, যার ফলে গরুটা যখনই একটু শুইতেছে চাপ লেগে মানে দুধ নিজের থেকেই পড়ে যাচ্ছে। তো জগ দিয়ে এক জগ দুধ আজকে ছাঁকাইছে, সম্ভবত 1 কেজির বেশি হবে। দুধগুলো আমরা কেউ খাবো না, যদি পারি তো ছাগলের বাচ্চা খাওয়াবো। আর আমাদের বাড়িতে আমার ছোট বোন আছে, এনে খাইতে চাইতেছে, যদি খায় তা খাবে, আমরা খাবো না আর কি। যতই হোক মানে বাছুর তো হয়েছে মাত্র কয়েকটা দিন, তাতেই খাওয়া কেমন জানি, মানে আমরা গ্রামের মানুষ কিন্তু এভাবে খাই না।
বর্তমান দুপুর সময় কিন্তু আমরা আমাদের ছাগলগুলোকে এভাবে মানে খোলামেলা রাখছি, বাইরে, ঘরে তুলি নাই। আর ওই জায়গায় দেখতে পাচ্ছেন বড় গামলায় আমি পানি দিয়ে রাখছি, ভাতের মার লবণ দিয়ে পানি দিয়ে রাখছি ছাগলগুলো। ওই যে দেখেন এখানে হচ্ছে ভুট্টার পাতা দেওয়া আছে, অনেকগুলো দেওয়া ছিল। তো ভুট্টার পাতা ওইখানে হচ্ছে খাচ্ছে। আর মানে যার পানির চাহিদা যেমন সে তেমনভাবে ওইখানে কিন্তু গামলাতে পানি দেওয়া আছে, পানি খাইতেছে। তো এইভাবে হচ্ছে বড় খাসিটা বা বেঁধে রাখছি, কেননা এটা মানে দৌড়াদৌড়ি করে খুবই আর কি, এক জায়গায় থাকে না। আর ওই জায়গায় ছাগল আছে, ওই জায়গায় হচ্ছে বড় ছাগলটা ওই জায়গায় বাঁধি রাখছে একটা ওই জায়গায়, আর বাকি ছাগলগুলো কিন্তু বাড়ির ভিতরে। তো বর্তমান কিন্তু দুপুরবেলা আমরা ঘরে রাখি নাই, কেননা ঘরে হচ্ছে প্লাস্টিকের ঘর ওইটা, আর ওইখানে ছায়া কম, উপর দিয়ে হিট বেশি আর কি, রোদের তাপটা খুবই বেশি, এই জন্য আর কি বাইরে রাখছি। তো এদিকে কিন্তু বেশ খোলামেলা এবং ছায়া সব সময় থাকে, হ্যাঁ, এই জন্য আমরা বাইরে ছাগলগুলো রাখছি। যে যার মতো শুয়ে শুয়ে পান খাইতে দিছি, এই যে পান চিবাইতেছে আর খাইতেছে দেখেন, কেউ সোজা হয়েছে, কেউ ঘাড় বাঁকা করছে, কেউ হাত পা ছড়াই দিয়া শুইছে। এই যে দেখেন কেউ আবার বেশ সুন্দর গুটিসুটি হয়ে শুইছে, কি একটা অবস্থা। তবে দেখা মনে হচ্ছে যে এই আত্মীয় দুইটা ক্লান্ত হয়ে গেছে খুব। এই যে দেখেন একদম পা তোর গায়ের উপর দিছে। এদিকে আছে দুইজন, এই যে দেখেন এদিকে দুইজন আছে, কত সুন্দরভাবে শুইতেছে। তো কেমন লাগলো আমাদের আত্মীয়গুলোর যত্ন পরিচর্যা, তারপর আচরণগুলো এবং আমাদের আত্মীয়গুলো কেমন দেখতে অবশ্যই কমেন্ট করে বলবেন। রিল্যাক্সে ঘুমাচ্ছে দেখেন।